বন্ধুরা, খুব ঠান্ডা পড়ছে, তোমরা নিজেরা ভালো থাকার চেষ্টা করো। আমার পেছনে লাগো না, আমার পিন্ডি চটকাইও না। আমি সবার পিন্ডি চটকাবো, আমি সবাই রাতের ঘুম কাইড়া নেব, আমি কারো সংসার সুখের করতে দেব না। কিন্তু তোমরা তোমরা করতে পারবা না, তোমরা কারোর কিছু কইতে পারবা না। দাঁড়াও, বালিশ লইয়া নই। শোনো, অনেক তো চেষ্টা করলা ক্ষতি করার আমার, পারছনি? পারবা না। এবার সবাই হরিনাম জপো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকার চেষ্টা করো, আমার পেছনে আর কাঠি দিও না। অনেক দিছো, অনেক দিছো, কিন্তু আমি দিয়া যাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? Good morning. ঠান্ডা পড়ছে জমাইয়া। তা যা কইতেছিলাম, তোমরা কিন্তু কেউ আমার ভালো থাকা সহ্য করতে পারতেছো না কেন? একদম ঠিক না। আরে নিজের নিজের জীবনে সুখী শান্তিতে বাস করো, কেন অযথা হাত ধুইয়া আমার পেছনে লাগছো? আমার মতো ভালো মানুষ এই দুনিয়ায় দুটো আছে, এই ইউটিউবই না দুটি আছে। আমি সবসময় সবার ভালো চাই, কার না খারাপ চাই বলো, কার না খারাপ চাই বলো? আমি সব সময় তোমার ভালো চাই। ওই যে আমাকে উজ্জ্বল কণিকা এগেলি একটু কইছিলাম, ওই গুন্ডি গুন্ডা কইয়া, ওই আরও কত কত কি কইয়া একটু কইছিলাম। তা কব না কেন, কব না কেন? আমি যেটা দেখবো না সেটাও কব, যেটা দেখবো সেটাও কব, যেটা ওরা করে না তাও কইছি, কইছি আমি বলে কইছি, তোমরা করতে পারবা না, তোমরা করতে পারবা না। দেখো, যে পরকিয়া করে তারে আমি কই, পরকিয়া কর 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 কর, আমি আসি, আমি আসি, কারণ সে আমারে ডাইকা নিয়ে কইছে আমি পরকিয়া করি। এই ওয়াইটিতে কার এত সাহস আছে পরকিয়া করবে আর আমারে জানাবে না? মানুম না, মানুম না। আমার কাছে কইয়া আমার পারমিশন লইয়া তারপরে পরকিয়া করতে হবে। ওই জন্যই তো ওই কণিকা পরকিয়া করে নাই, কিন্তু তবুও আমি কইছি পরকিয়া করছে, সবাই মাইনা লইছে, অনেকে বিরোধিতা করছে, আমি মানি নাই, মানি নাই। আমি ঝান্ডা হাতে লইয়া কইছি কণিকা পরকিয়া করে, কণিকা পরকিয়া করে, ননদরা করে, শাউরিরা করে, হক গলে মিলে পরকিয়া করে। কিন্তু কেউ যদি পরকিয়া সত্যি সত্যি করে, আমি গিয়া তার পাশে দাঁড়াই। কেন কত? সে তখন অসহায় হয়ে পড়ে। প্রত্যেকটা লোকে তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এই ইউটিউবের লোকজন তারা খারাপ কয়, তা সবাই যারা খারাপ কয়, আমি না তারে বড্ড ভালোবাসি, কারণ তার পাশে তো কেউ দাঁড়ানো থাকে না, তার পাশে দাঁড়ানো কেউ থাকে না। তখন আমি এই লইট্টে শুটকি আমি যাইয়া তার পাশে দাঁড়াই। তা তোমরা না বড্ড বাড়াবাড়ি করতেছো আমারে নিয়ে, বড্ড বাড়াবাড়ি করতেছো। দেখো, আমি যা করি, আমি যা করি তোমরা কেন করবা তা? আমি খারাপ কাজ করলে তোমরা খারাপ কাজ কেন করবা? কেন করবা? ভালো থাকো, নিজেরা ভালো থাকার চেষ্টা করো। আমার পেছনে কাঠি দিতে আসছে না, পারবা না। কেন আমি না সবাই কাঠি দিয়া দিয়ে এমন করছি না, ওই কাঠি আমার দ্বারা কিছু না, কিচ্ছু না। তোমরা ঝাড়ের বাস পুরো ক্লিয়ার করে দেবা, তাও আমার কোনো জায়গায় খোঁচা লাগবে না, কারণ আমার গাছ চামড়া গন্ডারের চামড়া, কিচ্ছু হবে না। আমারে গালুইয়ে তোমরা কাবু করতে পারবা না। তা শোনো, আমাদের লোটে শুটকি আজকে প্রেমের কাহিনী বলবে বলবে বলে সবাই ডাইকা লইছে। তার আগে এই যে জ্ঞান যে দিলাম, এই জ্ঞানগুলো দিল, তা সবাইরই প্রেম প্রীতির গল্পকে ডাক কিনেছে। তা আমি ভাই বুড়ো মানুষ, খাতি খাতি যাই দেখলাম প্রেম প্রীতির গল্প শুনবো। মা এর আগেও কইছে, আবার কি নূতন প্রেম প্রীতির কবে? তো যাই শুনলাম, মা সেই হাই স্কুলে বলে পিটি করতে যাইয়া কারে ভালো লাগছিল, ওরম ভালো তো সবার লাগিয়ে থাকে, ওরম ভালো সবার লাগিয়ে থাকে। ওটা হচ্ছে নজর, নজর, ওটা ঠিক জমলো না, এই প্রীতির প্রেমের গল্পটা ঠিক জমলো না। আচ্ছা তুই মিথ্যা কথা কইস কেন? তুই তোর প্রেমের গল্প বললি, কিন্তু এর আগের দিন একটা কিন্তু বেশ ভালো ভালো একটা ইষ্টপুষ্ট প্রেমের গল্প। দেখ, প্রেমের গল্প শুনতে সবার ভালো ঠাই, আমার একা না, আমি বুড়ো হয়ে গেছি তাই কি প্রেমের গল্প শুনতে ভালো লাগে না? রোমান্টিক গল্প, রোমান্টিক কাহিনী এসব শুনতে তো ভালোই লাগে না, আরও যদি চেনাশোনা লোকের হয়। তা তুই সেই গল্পটা করলি না কেন? ওই যে তোর সাথে ফোনে ফোনে একজন আর হ্যালো হ্যালো হয়েছিল, পরে তুই জানতে পারছিলি সে বিবাহিত। আহারে, একটা মাইয়া, একটা টিনেজার মাইয়া হঠাৎ কইরা কাউরে যদি ভালোবাসে, আর কিছুদিন পরে যদি সে শুনতে পারে যে তার বউ আছে, কিরম ঠায় কদিন, কিরম ঠায় না, মনে হয় না ওই চামড়াটার মুহি জুত্তা মারি। যাক, সেই কথাটা কিন্তু কইলি না, কিন্তু এর আগে আমাকে কইছিলি, এর আগে একবার কইছিলি, আমরা শুনে খুব মজা নিয়েছিলাম। তা দেখলাম তুই ভুলে গেলি যখন, তোর একটু স্মরণ করায় দিতে হয়। তা কেন ভুলে গেলি রে ইচ্ছা কইরা? তাহলে ওই যে বিবাহিত পুরুষটি ছিল, কত নম্বর ছিল সে? সে হচ্ছে 2 নম্বর, তাই তো? তা দেখ, জীবনে ভালোবাসা আসতেই পারে, একটা দুটো তিনটে আসতেই পারে। সেই ভালোবাসাকে প্রাধান্য সবাই দেয় না। অনেকে অনেকটা চোখের নেশা, অনেকটা মানে এই চোখে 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 দেখা। তা শোন, ভালোবাসা কোনোদিন অন্যায় না, অপরাধ না, লুকানো না। ভালোবাসা কারোর জীবনে যদি প্রকৃত ভালোবাসা আসে না, সেই ভালোবাসাকে মর্যাদা দিতে হয়। মানুষ বিয়ের আগে অনেকে ভালোবাসে, অনেকে বিয়ের পরে ভালোবাসে। প্রত্যেকটা ভালোবাসাই পবিত্র, ফুলের মতো পবিত্র। ভালোবাসাকে আমরা মানুষরা নোংরা করে ফেলি, এই মানুষই ভালোবাসাকে নোংরা করে। নইলে ঈশ্বরের প্রেম হচ্ছে ঈশ্বরের একটা শক্তি, একটা অবদান। প্রেম সবাই করতে পারে, তাতে কোনো অন্যায় নাই। এরপরে কি কইলি যে বিয়ের পরে প্রেম করে যারা, তারা একটু সামলে করতে হয়।
সেই প্রেমে ক্ষতি করে মাখো মাখো হইলে। এরকম একটু কি কইলি না? তা যখন ওই মন্দিরা ডাকছিল, হ্যাঁ, প্রেমে পইরা, প্রেম রোগে যখন ধরছিল মন্দিরা, তখন দৌড়ে গিয়ে তার একটু বুঝাতে পারলি না? বুঝাতে পারলি না যে ওইসব প্রেম টেম এখন আর করিস না, ওগুলো করার বয়স চলে গেছে, এখন বিয়ে করছিস সংসার কর, কইতে পারলি না? তা কইলি না। তুই কইলি ওইটা ডিভোর্স দিয়ে দে, ওটা অকর্মণ্য, ওটা দম্ভের সার, ওটা কিছু করতেই পারে না, ও সুখ দিতে পারে না, বুঝতে পারলি? এইসব কথা কইছিলি, কইয়া কইছিলি তুই ডিভোর্স দিয়ে দে। ওই যে বারবার কইস না যে একটা সম্পর্কে থাকো, তুই চাইছিলি যে তৃতীয় ব্যক্তির সঙ্গে থাকো, তাই আজকে যে জ্ঞানটা মারি গেলি সেই জ্ঞানটা সেদিন মারতে পারিস নাই। তারপরে বই ফোকলা দাদি, ওই গুদীপ্ত যার প্রেমে মজ্জা আমাকে সন্দীপের বউটা সন্দীপরে ছাড়িয়ে চলে গেল, সেই জায়গাটা বুদ্ধি দিতে পারলি না। অনেক আগের সাথে তোর সাথে, মানে ও বাড়ি ছাড়ার আগে তোর সাথে যোগাযোগ করে লাইন ঘাট ঠিক করে রাখছিল, কারণ সে তো জানতো যে এই পরকীয়া করে তোর কাছে যদি একবার যাওয়া যায় তুই একবারে জান প্রাণ লড়াই দিবি। প্রত্যেক দিন ধুনুচি কাটিস না যে ওরে মারতে চাইছে, ধরতে চাইছে, ওরে তাড়ায় দিয়েছে পটল সাইটিক মাছ, ওরে বাবা রে বাবা, পটল সাইটিক মাছটা কি গো? ও সন্দীপ, ও শিলাদি, পটল সাইটিক মাছটা কি আমি একটু দেখতে চাই। তোমরা বলে তোমাকে বৌরি রোজ রোজ পটল সাইটিক মাছ আর উচ্ছে দিয়ে খাইতে দিতে, আর দই দিয়ে ভাত খাতো সে, কি ব্যাপার? ওই পটল সাইটিক মাছ এখন খাও না কেন? খাও না? তখন কি বউ তাড়ানোর জন্য পটল সাইটিক মাছ খাইতে? হায় ভগবান! কিন্তু এখন দেখতেছি ওই তোমাকে বউটা বাপের বাড়ি যাইয়াও সে দই খায়, সে টক দই খায়, টক দই দিয়ে ভাত খায়। এখন তো বাপের বাড়ির লোক পটল সাইটিং খায় না, তাই এখন সে দই দিয়ে ভাত খায় কেন? বন্ধুরা, আজব কাহিনী বলে, আজব রাজার গজব কাহিনী। তা আমাদের লইটা শুটকি প্রেমের গল্প কইয়া আমাদের ডাইককে লইয়া এমন একখান প্রেমের গল্প কইল, তা শীত আরো বেশি লাগতেছে। প্রেমের গল্প শুনলে তো বেশ কান টান গরম হইয়া যায়, একটু শরীরে উত্তাপ আসে। আমাকে আসে না, বুড়ো হয়ে গেছি তো, এই যারা অল্প বয়সী আছে তাকে আসে। আমাকে এখন শরীরে তাপ উত্তাপ কিছু নাই, কিন্তু মনটা বড্ড শুনতে ভালো লাগে আমার লইট্টার প্রেমের কথা বলে কথা। তা লইট্টা প্রেম মজাইতে পারলো না, লইট্টা প্রেম মজাইতে পারলো না। প্রেমে মজাইতে গেলে একটু চোখা চোখা গল্প, ওই যে ওই সেই গল্পটা একটু ভালো করে কোষ একদিন, হ্যাঁ, ওই যে যে বউ ছিল যার, আচ্ছা সবাই এক জায়গায় জড়ো হইয়া সুখ দুঃখের গল্প করে, তা এক জায়গায় জড়ো হইয়া পিন্ডি চটকে কনে রে কারা, তারা কারা? এক জায়গায় জড়ো হইয়া লোকের পিন্ডি তোর পিন্ডি চটকায় কারা? তুই চটকাস নে কারোর পিন্ডি? দিনই কয়বার পিন্ডি চটকাস? সন্দীপ পাতলা হাগলে দোষ, সন্দীপ কষা হাগলে দোষ, সন্দীপ একটুখানি মুতলে দোষ, সন্দীপ বেশি মুতলে দোষ, সন্দীপ দাড়ি কাটলে দোষ, সন্দীপ দাড়ি রাখলে দোষ, সন্দীপ সেলুনে গেলে দোষ, সন্দীপ ঘুরতে গেলে দোষ, সন্দীপ দিদির কাছে গেলে দোষ, সন্দীপ মার পিঠে তেল লাগাইলে দোষ, তারপরে আরও কি, সন্দীপের বাবা বাড়ি থাকলে দোষ, সন্দীপের বাবা স্কুলে গেলে দোষ, সন্দীপের ছেলেরে নিয়ে সন্দীপ না গেলে দোষ, আবার যদি সন্দীপ যায় তো কবে সলটে ব্যস্তে আইছে। আচ্ছা, তোর সমস্যাটা কি আসল বলতো? তোর সমস্যাটা কি? তুই একটা পরিবার ধরবি, তারে আম খাবি না, তার হাড় খাবি, তার মাছ খাবি, তার চামড়া দিয়ে ডুগডুগি বাজাবি। আর তোরে যদি কেউ বাজাতে আসে তোমার খুব কষ্ট থাকে, তাই না? কষ্ট থাকে। তুমি ঢোল পালিয়ে বাজায় যাবা, ঢোল পালিয়েই বাজায় যাবা, আর তোমারে কেউ বাজাতে আসলে তোমার খুব কষ্ট থাকে। তাহলে নিজে যখন বাজাও তখন একবারও বা ভাবো না যে এই বাজনা যদি আমারে কেউ বাজায় তাইলে আমার কষ্ট হতে পারে, তখন মনে পড়ে না, তাই না? পরের ঢোল বাজাইতে খুব কষ্ট হয়, কষ্ট হয়। আর এটা সত্যি কথা বলতে এক জায়গা হলে মানুষ সুখে দুঃখের গল্প করে, আমরা কিন্তু সুখে দুঃখের গল্প করি, আমরা তো লোকের পিন্ডি চটকাই না। আর আমাদের না লোকের পিন্ডি না চটকালেও ঘুম হয়, তোর হয় না। তুই কয়টা করে চাবাস, কয়টা করে পিন্ডি চটকাস, তোর হজম হবে না। controversy না করলে না তোদের হজম হবে না। দেখ কালকে আমরা কলকাতায় গেছি, controversy করি নাই, করি নাই। মৌয়ের ভিডিও আজকে সকালবেলা দিয়েছি, রাতের বেলা একটা ভিডিও করেছি। তা তুই নিজে যেটা করিস অপরের সেটা কইয়ে নিজের সম্মানটা নষ্ট করিস কেন? তুই না দারুণ উপদেশ দিলি যে তোর পিণ্ডি না চটকাইয়ে গঠনমূলক আলোচনা করতে বললি, নিজেদের সুখ শান্তি কিভাবে আসবে সেটা। তা সেটা তোর ক্ষেত্রে একটু করে দেখা না, তোর ক্ষেত্রে একটু করে দেখা। তুই যদি কারোর পিণ্ডি না চটকাস না, আমাদের পিণ্ডি চটকাতে আসতে হয় না। গঠনমূলক আলোচনা আমরাও করতে পারি, কিন্তু তোরে ফলো করি তো, বড্ড ভালোবাসি না তোরে। ব্লগিং ছিল এই চ্যানেলটা, তোর জন্য controversy তে তৈরি হয়েছে, তোকে সাপোর্ট করতে গিয়ে। তোকে কেউ গালি দিলে তোর সাপোর্টে ভিডিও করতাম, আর তুই নেচে নেচে বলতে আহা হা হা দিদি কত সুন্দর বলেছ, সবার বলা তোমার বলা আলাদা জিনিস। তোর বর তোকে বলতো ফোন করে, দিদির ভিডিও দেখো, দিদির ভিডিও দেখো, দেখো কি সুন্দর ভিডিও করেছে। তা তোকে মানে সাপোর্ট করে controversy চ্যানেল পরিণত হয়ে গেছে। তা এখন তোর পথ অনুসরণ করেই তো চলছি। তুই যদি গঠনমূলক আলোচনা করিস আমিও গঠনমূলক আলোচনা করব। কিন্তু তুমি মানুষরে পিন্ডি চটকাবা আর তোমার পিন্ডিটা না চটকায় আমরা বসে থাকবো, ভাবো কি করে, ভাবো কি করে? তুই যেমন মানুষকে শেষ করার চেষ্টায় লেগেছিস, তেমনি তোকে শেষ করতে কেউ পারবে না। দেখ তুই হচ্ছিস রক্তবীজের ঝাড়, তুই রক্তবীজের ঝাড়, তোর এক একটা রক্ত যেখানে পড়বে সেখান থেকে হাজারো তোর মতো তৈরি হবে। না, এটা হয়তো ভুল কইলাম, তোর মতো আর দ্বিতীয়টা আসবে না, আসবে না। তুই একাই এক, তুই তোর উপমা, তুই তোর সাথে কারোর তুলনা চলে না। কারণ একটা মানুষ কত নোংরামি করতে পারে তোকে না দেখলে বোঝা যায় না।
আরে তোবা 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 তোবা, মরার কথা কস কেন? কেন মরার কথা কস? ও মা গো মা, খবরদার বালাই ষাট মরার কথা কবি না। তুই মরলে এসব ব্লগারদের পিন্ডি কিটা চটকাবে? আমরা কিন্তু অত পারি না রে, তোর মতো পারি না। খবরদার না না, তোর জন্য কত লোক বাচ্চা রয়েছে বলতো? তোরে ধুইয়া খাইয়া খাইয়া কত লোক বাচ্চা রয়েছে বলতো? তুই যদি মইরা যাস তাহলে আমাদের কন্টেন্ট থাকবে না। দেখ খবরদার কথা কইস না। তোর তোর শ্রাদ্ধ কেউ খায় না রে। তুই যে শ্রাদ্ধ তৈরি করিস সেই শ্রাদ্ধতে গিয়ে আমরা একটু এরকম ঘিয়ের সেটা দিই, এরকম ঘিয়ের সেটা দিই। আর তুই কি সুন্দর কইলি, তোর কাটিয়ে লাগবে না, একজনে পাজা কোলে করে তোরে নিয়ে যাবে, পাজা কোলে করে ধরা লাগবে না, তোর গিটিটা ধরে এরকম করে নিয়ে যাওয়া যাবে। তুই যেরকম ইন্দুরটা নিচে নিয়ে ল্যাস ধইরা ওইরকম তোরে একটা শক্ত সামর্থ্য যুবক তোর গিটিটা ধরে তোরে নিয়ে যেতে পারবে। কিন্তু সেটা বড় কথা না, ওরকম অমঙ্গল চিন্তা করিস না রে। কেন রে, কেন কি হয়েছে তোর? তুই মরার কথা কইস কেন? বড্ড কষ্ট লাগে, মরার কথা কইতে নাই সোনামণি। তুমি খাটের ওপর বৈশা বৈশা পিন্ডি চটকা লোকের, আর তোমার পিন্ডিতে চটকানোর জন্য আসি আমরা। এই কালকে যে চেয়ারটায় হাত দিছিলি ওই চেয়ার কিনে নিয়ে আয়, ওই চেয়ারের মধ্যেই বসে তুই খলবল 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 করে নড়িয়ে চড়িয়ে ভিডিও করবি, দারুণ লাগে। ও যা লাগে না, আর শোলা উল্টোই দিলি আর একবার নাড়িয়ে চাড়িয়ে যা করে মাঝে মাঝে তোরে ওরও সেইরকম লাগে। controversy করে প্যাটের লাগিয়া, মানে ওর টাকার দরকার তাই controversy করে। আর সবাই এই তোমরা কিসের জন্য controversy করো? তোমাকে কেন টাকার দরকার নাই তো তোমরা controversy করি না। controversy ওর বাপ controversy জমিদারি ওর জন্য কিনা থুইছে, ও একা করবে আর কেউ করতে পারবে না। মানে উনি সবাই কবে, ওনারে কেউ করতে পারবে না। এই কোন সংবিধানের কোন পৃষ্ঠায় কত ধারায় লেখা রয়েছে রে, এটা একটু কোষ তো পরিবর্তন কইরা দেবো। সংবিধান এখন পরিবর্তন করা যায়, যে জায়গায় লেখা রয়েছে তুই সবার পিন্ডি চটকাবি, তোর পিন্ডি কেউ চটকাবে না, আমরা সংসদে বিল পাশ করে দিয়ে সেটা উল্টাই দিয়ে নূতন করে দেবো যে কেউ যদি অন্য লোকের পিন্ডি চটকায় তাহলে তার পিন্ডিও অন্য লোকেরা চটকাইতে পারবে, এই বলে সংবিধানে লিখে দেবো। কষ্ট কত নাম্বার ধারায় কত পৃষ্ঠায় কোন পর্বে লেখা আছে একটু কয়ে দিস। হ্যাঁ, তুই নাকি লিডার ছিলিস, হজম হইল না কথাটা, হজম হইল কথাটা। 14 বছর বয়সে আন্ডারে যে তুই মাধ্যমিক দিছিস, তোরে লিডার কিটা বানাইছে রে? সই ধর তো তোরে, তোর দেহাই নাই মাংস, তোর গাড়ে গদ্দানে কোনো জায়গা নাই, হাত পাটি পাকাটের মতো তালপাতা সেবাই, তোরে লিডার বানাইছিল। মিথ্যে কথা কর জায়গা পানো, তাই না? লিডার হতে গেলে আগে দর্শনদারি হতে হবে, তারপরে গুণ বিচারি। গলার আওয়াজ থাকলে মানে কি কমু আর, এ বলে লিডার হইতো। ওরে আমার লিডারের যে কেউ কিছু, লিডারের দায়িত্ব জানিস? লিডার কি করে? নিজে ফ্রেশ থাকে, নিজে নিজের ভাগটা পরে দেখে, আগে প্রত্যেকের ভাগে ঠিক আছে কিনা দেখে। আর তুই লিডার, <laughs> অনেস্ট গ্রুপের লিডার হয়েছিলি। বাবা রে বাবা, কি লিডার হয়েছিলি, কি লিডার! একটু বাম দিছিলাম গো, ঠোঁটটা ফাটো ফাটো করতেছে। সেই লিডারে দেখছি, তোর লিডার পানা দেখেছি। বাবা রে বাবা বাবা বাবা, যে তোর জন্য জীবন দিতে প্রস্তুত ছিল, তার বউকে নিয়ে তো বলেছিস, সন্তানের মৃত্যু কামনা করেছিস, এমনকি তার মাকে নিয়েও নোংরা কথাবার্তা বলেছিস। তুই আসিস মানুষকে বুঝাইতে, ধম্মের কথা কয়। দেখো ওই সেই কয় না, মরা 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 মরা, রাম কইতে হবে, রাম তো কইতে পারি না, মরা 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 মরা, এর হয়েছে সেই। তবে দস্যু রত্নাকর এটা করেছিল, পরবর্তীকালে তিনি একজন বড় লেখক হয়েছিলেন এবং ধর্মজ্ঞ বিশেষজ্ঞ হয়েছিলেন। আর তুই মরা নামের থেকে কোনোদিন রাম নামে যাইতে পারবি না, বুঝলি? তুই লোক রে ধরিস, লোকের খুদ ধরিস, আর তুলসী তলায় যাইয়া চটি ভরে তুই সন্ধ্যেবাতি জ্বালিস। ছি! তা তোর প্রেমের কাহিনী তোর কাছে রাখ, আসল প্রেমের কাহিনী তুই কইতে পারলি না, যেটা আমরা কই পাইলি না। তোর প্রেম, তুই যে প্রেমের গল্পটা দিয়ে লোকরে টানতে চাইলি না, প্রেম প্রেম কি আর বলবো, যে মানুষ প্রেম, পবিত্র প্রেমকে যারা ভালোবাসে, শ্রদ্ধা করে, তারা পরকীয়াকে সম্মান দেয় না, তারা পরকীয়াকে সমর্থন করে না। তুই পরকীয়াকে সমর্থন করিস আর প্রেমের কথা বলতে এসেছিস। প্রেম অতি পবিত্র, অত সহজ না, অত সহজ না। তুই তোর আর কি, ছোটবেলা থেকে তোর মনের ইচ্ছা ছিল টিচার হবি। তা যার ভেতরে থাকে যে আমি টিচার হব, সে সরকারি হসপিটালের, সরকারি হসপিটাল না, সরকারি স্কুলের তুই টিচার না হতে পারলি। তুই তো কত বেসরকারি স্কুল আছে, কোনোদিন চেষ্টা করেছিস টিচার হওয়ার? চেষ্টা করেছিস না। তবে এখন তুই টিচার হতে পেরেছিস। আমি বলছি তুই টিচার, তোর মতো টিচার অত সহজ না মেলা। তুই হচ্ছিস পরকীয়া কলেজের প্রিন্সিপাল। পছন্দ হইল? এই পছন্দ হয়েছে? পরকীয়া কলেজের প্রিন্সিপাল তুই। পরকীয়া করতে কি কি ক্রাইটেরিয়া লাগে তুই জানিস, পরকীয়া কিভাবে শেখাতে হয় সেটা তুই জানিস, পরকীয়া করতে গেলে স্বামীকে কিভাবে আড়াল করতে হয় তুই জানিস, স্বামীর পিঠ পিছে কিভাবে পরকীয়া করে এগিয়ে যেতে হয় সেটা তুই জানিস। কারণ তুই যে বলেছিস ফোনে কথা বললে, ফোনে সেক্স করলে পরকীয়া হয় না, ফিজিক্যালি অ্যাটাচ হতে হয় তবেই পরকীয়া হয়, তুই বলেছিস। তাহলে পরকীয়া সম্পর্কে গবেষণা করছিস। তাহলে এক কাজ কর না, যারা গবেষণা করে তারা পেপারস রেডি করে, তাহলে পরকীয়ার উপরে যদি তুই গবেষণা করিস তাহলে সেই পেপারস রেডি কর, রেডি কর। ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে কিংবা বর্ধমান ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে সেই পেপারস জমা দে। শুনেছি গবেষণা করতে গেলে সরকারি অনুদান ফনুদান পাওয়া যায়, তোরা দিলেও দিতে পারে, আর অনুদান লাগবে না। তুই পরকীয়া গবেষণা করছিস, তাতে তোর যা খরচ হবে, তুই তোর ভিউয়ার্সদের একবার লিখবি যে এই গবেষণা করতে গিয়ে আমার এই কয় লাখ টাকার দরকার আছে, তুই কিউআর কোড দিবি, তোকে দিয়ে দেবে। অসুবিধা কোথায়? ছাত্র পড়ানোর টিচার নয় না হতে পারলি, বউ পালিয়ে যাওয়ার যে ট্রেনিংটা, স্বামী থাকতে অন্য পুরুষের প্রতি যে আসক্ত হওয়ার যে ট্রেনিংটা, সেটা তুই একেবারে ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস। বলে পিরিতি মজে মন কি বাহারি কি বাডম। আহা আমার লিডার রে, শেষ পরিণতি ম্যান্ডির পা চাইটায় চাইটায় ধুলো খাইয়া শেষকালে এমন চাটা দেশে ম্যান্ডি উল্টে যায় পড়েছে। শুনলা প্রেমের কাহিনী, আমাদের লইটার প্রেমের কাহিনী। তা সত্যি সত্যি এ কিটা কনে আসো, ওর শ্রাদ্ধ আর কইরো না, ও শ্রাদ্ধ করো না, লোকে শ্রাদ্ধ কইরা যাক, ওরা একটু শান্তিতে ঘুমাইতে দাও নে, শান্তিতে ঘুমা ঘুমা, তোরে বেশি কিছু কইলাম না। তা বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে, প্রেমের কাহিনী যদি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা একটা লাইক করে দিও, আর একটু কমেন্ট লিখে দিও যে এই প্রেমের কাহিনী কেমন লাগলো তোমাদের। মিশা প্রেমের কাহিনী, আসলটা কয় না, মিথ্যাটা কয়। তো চলো আজকে আসি, টাটা আমার ভিউয়ার্সদের জন্য।